আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের উচ্চতর গণিত বইয়ের 309 পৃষ্ঠার কাজের প্রশ্নগুলো সমাধান করবো। তো আলোচনা শুরু করা যাক। কাজ ক কি বলছে, একটি নিরপেক্ষ ছক্কা নিক্ষেপ করা হলো, নিম্নলিখিত সম্ভাবনাগুলো বের করো। রোমান সংখ্যা একে বলছে 4 আসা, রোমান সংখ্যা 2 বলছে বিজোড় সংখ্যা আসা, রোমান সংখ্যা 3 বলছে 4 অথবা 4-এর বেশি সংখ্যা আসা, রোমান সংখ্যা 4-এ বলছে 5-এর কম সংখ্যা আসা। এগুলো বের করতে হবে। 6 নম্বর কি বলছে খেয়াল করো, একটি থলেতে একই ধরনের 6টি কালো, 5টি লাল, 7টি সাদা মার্বেল আছে। থল হতে একটি মার্বেল দৈবভাবে নির্বাচন করা হলো, নিম্নলিখিত সম্ভাবনাগুলো বের করো। নির্বাচিত মার্বেলটি 1 লাল, 2 কালো, 3 সাদা, 4 কালো নয়। আমরা এখন স্টেপ বাই স্টেপ বের করে তোমাদেরকে শিখিয়ে দিব। চলো আলোচনা শুরু করা যাক।
309 পৃষ্ঠার কাজের সমাধান ক। দেখো কি বলছে, এক নিরপেক্ষ ছক্কা নিক্ষেপের সকল সম্ভাব্য ফলাফল। তুমি যেটা ছক্কার গুটি নিক্ষেপ করো তাহলে কি আসবে, 1 থেকে 6 পর্যন্ত যে কোনো একটা আসতে পারে, 1 2 3 4 5 6, ঠিক আছে। তাহলে কি বলা হবে, সুতরাং মোট ফলাফল 6টি, 1 থেকে 6 মোট ফলাফল 6টি, ঠিক আছে। তারপরে আমার এখন স্টেপ বাই স্টেপ যে মানগুলো আছে এগুলো ব্যবহার করে প্রত্যেকটা অংশ সমাধান করতে হবে। রোমান সংখ্যায় বলা আছে 4 আসার সম্ভাবনা কতটুকু, 4 আসার অনুকূল ফলাফল 1টি। এই যে এখানে মোট সংখ্যা কয়টা, 6টা, তার ভিতরে দেখো 4 বা 4 আছে কয়টা, একটা। এই জন্য কী লাগবা, রোমান সংখ্যা 1 দিয়ে লাগবা, 4 আসার অনুকূল ফলাফল 1টি। সুতরাং 4 আসার সম্ভাবনা, সম্ভাবনা নির্ণয়ের সূত্র কি, অনুকূল ফলাফল ভাগ মোট ফলাফল। তাহলে অনুকূল ফলাফল 1, মোট ফলাফল 6, 1/6, অ্যান্সার লিখে দেবা। আশা করে বুঝতে পেরেছো। তারপর দেখো রোমান সংখ্যা 2 ওই মোট ফলাফল সবটির জন্য একটাই থাকবে, ঠিক আছে। তারপরে বলা আছে রোমান সংখ্যা 2 বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যা আসার অনুকূল ফলাফল 3টি, মানে এখানে মোট সংখ্যা আছে 6টা, 1 বিজোড়, 3 বিজোড়, 5 বিজোড়, জোড় 3টা, বিজোড় 3টা। প্রশ্ন বলা আছে বিজোড় সংখ্যার অনুকূল ফলাফল, তাহলে বিজোড় সংখ্যার অনুকূল ফলাফল কয়টি, 3টি, 1 3 5, লাগবে কি 3টি। সুতরাং বিজোড় সংখ্যা আসার সম্ভাবনা অনুকূল ফলাফল ভাগ মোট ফলাফল, অনুকূল ফলাফল 3 বা 3, মোট ফলাফল 6, কাটাকাটি করলে আসবে 1 উপরে নিচে 2, অ্যান্সার লিখে দেবা। আশা করি বুঝতে পেরেছ। রোমান সংখ্যা 3, 4 অথবা 4-এর বেশি সংখ্যা আসার সম্ভাবনা কতটুকু এটা বের করার জন্য বলছে। 4 অথবা 4-এর বেশি সংখ্যা আসার অনুকূল ফলাফল 3টি। তাহলে যে বলছে 4 অথবা 4 এর বেশি, তাহলে 4 সহকারে ধরতে হবে, 4 5 6 এই তিনটা, এই অথবা মানে কি 4ও থাকবে, 4 5 6 এই তিনটি, এই জন্য কি 4 অথবা 4-এর বেশি সংখ্যা আসার অনুকূল ফলাফল 3টি। সুতরাং 4 অথবা 4-এর বেশি সংখ্যা আসার সম্ভাবনা, সূত্র কি অনুকূল ফলাফল ভাগ মোট ফলাফল, এটা কাটাকাটি করলে আসবে 1/2 অ্যান্সার লিখে দেবে, আশা করি বুঝতে পেরেছ। তারপর দেখো রোমান সংখ্যা 4-এ কি বলা আছে, 5-এর কম সংখ্যা আসার অনুকূল ফলাফল আমাদেরকে বের করতে হবে। এই যে রোমান সংখ্যা 4, 5-এর কম সংখ্যা আসার অনুকূল ফলাফল কয়টি? 4টি। 5-এর কম, তাহলে মোট সংখ্যা 6টা, 1 থেকে 6, তাহলে আমার 5-এর কম কয়টা? 4টা, 1 2 3 4, এই 4টা। এই জন্য লাগছে কি 5-এর কম সংখ্যা আসার অনুকূল ফলাফল 4টি। সুতরাং 5-এর কম সংখ্যা আসার সম্ভাবনা অনুকূল ফলাফল ভাগ মোট ফলাফল, অনুকূল ফলাফল 4 আর মোট ফলাফল 6, দুই দিয়ে কাটাকাটি করবো, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 2/3 অ্যান্সার লিখে দেবো, আশা করি বুঝতে পেরেছো। খ নম্বর অঙ্ক, থলেতে মোট মার্বেলের সংখ্যা, মানে লাল কালো হলুদ মোট মার্বেল সবগুলোকে যোগ করতে হবে, যোগ করলে কত আসবে? 19টি। সুতরাং মোট ফলাফল 19। রোমান সংখ্যা একে বলছে থলেতে লাল মার্বেলের সংখ্যা আছে কয়টা বের করার জন্য, থলেতে লাল মার্বেল আছে 5টি, সুতরাং অনুকূল ফলাফল 5। যদি 5টা মার্বেল আছে লাল, তাহলে অনুকূল ফলাফল কত হবে? 5 হবে। সুতরাং মার্বেলটি লাল হওয়ার সম্ভাবনা অনুকূল ফলাফল ভাগ মোট ফলাফল, অনুকূল ফলাফল 5 আর মোট ফলাফল কত? 19। অ্যান্সার লিখে দেবা, আশা করি বুঝতে পেরেছ। রোমান সংখ্যা 2 কি বলছে খেয়াল করো, মানে থলেতে কয়টা কালো মার্বেল আছে তা বের করার জন্য বলছে। থলেতে কালো মার্বেল আছে 6টি, সুতরাং অনুকূল ফলাফল 6। সুতরাং মার্বেলটি কালো হওয়ার সম্ভাবনা অনুকূল ফলাফল বা মোট ফলাফল 6/19, অ্যান্সার লিখে দেবা, আশা করি বুঝতে পেরেছ। এখানের প্রত্যেকটা অঙ্কের জন্য মোট ফলাফল ঠিক থাকবে, খালি অনুকূল ফলাফলটা পরিবর্তন হবে। দেখো রোমান সংখ্যা 3-এ বলছে থলেতে সাদা মার্বেল আছে কয়টি? থলেতে সাদা মার্বেল আছে 8টি, সুতরাং অনুকূল ফলাফল 8। সুতরাং মার্বেলটি সাদা হওয়ার সম্ভাবনা অনুকূল ফলাফল বা মোট ফলাফল, ঠিক আছে, অনুকূল ফলাফল 8, মোট ফলাফল 19, অ্যান্সার লেখা দেবে, আশা করি বুঝতে পেরেছ। তারপর দেখো সর্বশেষ রোমান সংখ্যা 4 একটা প্রশ্ন বলছে যে মার্বেলটি কালো না হওয়ার সম্ভাবনা কত। তাহলে আমাদেরকে শুরুতে আগে মার্বেলটি কালো হওয়ার সম্ভাবনা বের করতে হবে। দেখো এই যে রোমান সংখ্যা 4-এ আমি লিখছি এখানে রোমান সংখ্যা 2, 2 নং হতে পাই মার্বেলটি কালো হওয়ার সম্ভাবনা, মার্বেলটি কালো হওয়ার সম্ভাবনা কি আমরা রোমান সংখ্যা 2 বের করেছি, লিখবা কত? 6/19।
সুতরাং মার্বেলটি কালো না হওয়ার সম্ভাবনা, তোমরা 1 থেকে কালো হওয়ার সম্ভাবনা মানটা বিয়োগ করলেই না হওয়ার সম্ভাবনা পেয়ে যাবা। আমি আবার বলছি, যদি কালো হওয়ার সম্ভাবনা আছে 6/19, এখন আমাদের যদি বলে যে মার্বেলটি কালো না হওয়ার সম্ভাবনা কতটুকু, তাহলে তোমরা সরাসরি 1 থেকে হওয়ার সম্ভাবনার মানটা বিয়োগ করলেই না হওয়ার সম্ভাবনাটা তোমরা পেয়ে যাবা। যদিও এটা অন্য আরেকটা নিয়মেও করা যায়, আমার মনে হয়েছে এইটাই সহজ, এই জন্য আমি তোমাদেরকে এই নিয়মটা বলে দিই, তোমরা এই নিয়মে এগুলো করতে শিখো, আশা করি সহজে বুঝতে পারবা। ঠিক আছে, সুতরাং মার্বেলটি কালো না হওয়ার সম্ভাবনা সমান সমান দিয়ে 1 লিখবা, বিয়োগ হওয়ার সম্ভাবনা বিয়োগ করে দেবা, এই যে 6/19। তারপর লসাগু করো, দেখো এই যে লসাগু করার পর চলে আসছে কত আসছে, উপরে 13, নিচে কত 19, এখানে অ্যান্সার লিখে দেবা। আশা করি বুঝতে পেরেছো। এই চমৎকার ক্লাসটা আজকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। এর সাথে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের এই Math educare zone ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে নিয়মিত পেয়ে যাবা, সেখান থেকে বাজারক্রমে দেখে নাও। সবাই ভালো থাকো আর আমাদের সাথে থাকো। আল্লাহ হাফেজ।